ওগো শুনছো?
পাকা কুল নুন দিয়ে খেতে গিয়ে গলায় আটটি লেগে মরে গেল।
ও
কে
এমন ভাবে পিপার বলছো মনে হচ্ছে তো আয়ে বিয়ে পাস তুমি।
কে হলো কে?
মা তো সে বিকেল চারটির সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো বাড়ি আসেনি।
বাড়ি আসেনি মানে?
আমিও তো সেইটাই ভাবছি কোথায় গেল, একবার দেখো না তুমি এদিক ওদিক একটু খোঁজ করে।
তোর মা আবার কারোর সাথে পালিয়ে মালিয়ে যায়নি তো বড়?
কেলা চোদার কাছে উল্টো পাল্টা কথাবার্তা।
তাহলে গেল কোথায় রে মারা, সেটা তো আমিও বলছি।
গেল কোথায় বাদ দিয়ে একটু দেখো, খুঁজে দেখে এসো।
বেশ ঠিক আছে, আমি দেখে আসি।
কতদিন আর লুকিয়ে চুরিয়ে এইভাবে আস্তালাতে বাঁশতলাতে তোমার সাথে এইভাবে দেখা করবো?
<laughs> বাঁশতলাতে আঁশতলাতে দেখা করার দিন শেষ, এবার তুমি আমার ঘরের হবে বউ।
কবে সেটা?
আজকেই, আজকেই তোমাকে আমি নিয়ে পালাবো।
চলো তাহলে।
চলো।
কই গো লাতারি কাকা?
কে রে টাটকা ভাই পোনা কি রে?
হ্যাঁ রে ছেলের মামু।
কি বললি?
বললাম ভালো মেয়ে আছে, একটা বিয়ে দেবো তোমার সাথে। বলছি আমার শাশুড়িকে দেখলা এদিকে কোনো জায়গায়?
তো শাশুড়ি বলতে ওই পুঙাটা চাতালের মতো চওড়া ও তো?
হ্যাঁ গো মামি গো।
খান কি ছেলে, ওকে আমি দেখিনি রে।
বেরো মামি গো বুড়ো।
তোদের রেস্টারি হয়ে গেছে, এবার শুধু মন্ত্রটা পড়তে বাকি আছে।
তাহলে মন্ত্রটাও পড়িয়ে দেন, ভালো হয়ে যাবে, একসাথে সব কাজই হয়ে যাবে।
বলছি জমাই বাবাজি, মন্ত্র পড়ার লিগে আলাদা তিনশো টাকা স্টার বেশি চার্জ লাগবে।
কি বলছেন পুরুত মশাই, আপনার সাথে নশো টাকায় কন্ট্যাক্ট হয়েছে সবকিছু, আবার তিনশো টাকা কিসের?
হ্যাঁ নশো টাকায় কন্ট্যাক্ট হয়েছে, স্টার যে দুটো মালা দিলাম, মালা দুটো দাম লাগবে না?
দুবো দুবো পুরুত বসে আমি দেবো, আপনি পড়িয়ে দেন, বিটা পড়িয়ে দেন।
আরে তুমি বুঝতে পারছো না, নশো টাকায় ওর সাথে সবকিছু আমার কন্ট্যাক্ট হয়েছে, মালা, দুটো বিয়ের টপর, রেজিস্ট্রি, মন্ত্র সব। তাহলে আবার মন্ত্রের পয়সা কিসের লিগে আলাদা দেবো আমি?
শোনো, সারা জীবন তো কিপটুমো করিয়ে এলে, এই আজকে শুভ দিনে বিয়ের দিনকেও কিপটুমো করতে হবে তিনশো টাকার লেগে।
বেশ বেশ বেশ, পাড়া লেন, বি পড়ান বললেন।
এখন আমি যা বলবো তুমি তাই বলবে।
বেশ ঠিক আছে বলবো।
নতুন বিয়ে করলাম, পরের বউকে আমি।
এটা আবার কি বালের মন্ত্র?
পুরুত মারা আমি না তুই যা বলছি সেটা বল, নাহলে গান মারাবে, বিয়ে হবে না, আধেক রাস্তায় ওইরকমই পড়ে থাকবে বিয়ে।
বলো গো বলো, যা বলছি তাই বলো।
বেশ ঠিক আছে, কি বললেন আরেকবার বলেন।
নতুন বিয়ে করলাম, পরের বউকে আমি।
নতুন বিয়ে করলাম, পরের বউকে আমি।
এ মাগির ভাতার যেন ওকে ভুলি গিয়ে।
এ মাগির ভাতার জানো ওকে ভুলি গিয়ে।
এ মাগিকে নিয়ে আমি জীবনে যেন সুখ না পাই।
বালের মতো বিয়ে পড়াচ্ছেন নাকি উল্টো পাল্টা করে পড়া?
বিয়ের মন্ত্রটা শেষ করতে দিবি তো নাকি, না মাঝপথে বিয়েটা ভঙ্গ করে দিবি?
এমন মন্ত্র তো আমরা কোনোদিন আগে শুনিনি গো পুরুত মশাই।
এইটা হচ্ছে ডিজিটাল জামানার ডিজিটাল মন্ত্র, তার কারণ অবৈধ বিয়ে অবৈধ মন্ত্র আমরাই পাঠ করি।
এটা অবৈধ বিয়ে হয়েছে? আমরা তো টুপি মালা পরি আপনাকে টাকা দিয়েই তো বিয়ে করছি।
তা হইলেও বউটা তো তুলয়, বউ তো অন্যজনার।
বেশ এসব কথা বাদ দেন, আপনি মন্ত্র পড়েন।
ফুল সজ্জা রাতেই যেন খাটের পায়া ভেঙে দিতে পারি। কি কি রে বড়া, মন্ত্র পড়া বাদে হাসছিস কেন?
ও সরি, কি বললেন?
ফুল সজ্জা রাতে আমি যেন খাটের পায়া ভেঙে দিতে পারি,
ফুল সজ্জার রাতে আমি খাটের পায়া ভেঙে দিতে পারি,
সেই রকম আমাকে একটু শক্তি দিয়ে দিও।
সেই রকম আমাকে একটু শক্তি দিয়ে দিও।
বিয়ের পরে যেই আমার সন্তান জন্মগ্রহণ করিবে,
বিয়ের পরে যে আমার সন্তান জন্মগ্রহণ করিবে,
সেই খান কি ছেলে যেন আমার ডাইনি গিয়ে।
সেই খান কি ছেলে যেন আমার ডাইনি গিয়ে।
আশীর্বাদ করি তোরা যেন দীর্ঘ সুখী হোস।
বাড়া মরুভূমি কোথায় গেল? তাকে তো বিকাল থেকে আমি দেখতে পেছি না। শালা ভুসড়িকে আমার সাথে আবার চিটিং করছে না তো? মাংমারানির ভাই আমার টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবে বললো, নতুন নতুন মাল খাওয়াবে বললো, কোথায় গেল সে শালা ভুসড়িকে অলাদ? এটা আবার কোন ফেদা মুখাইছে এইদিকে? কি বে নেড়া, কি হইলো কি বে নেড়া বলছিস কেন? বলছি পরশু দিন কথা তুই আর মরুভূমি আমাদের বাড়ি গেলি তীর পারলি। আমি তোমাদের বাড়ি গেলাম? আমি যাইনি তো। হারামকে বিললে একদম মিথ্যা কথা বলবি না। তুই শালা কুত্তে কি অলাদ সব জানিস তুই। আমার শাশুড়ি কোথাবে? এ ভাই তুই রং লিচি নাকি আমার সামনে? তুই শাশুড়ি কোথা আমি কি করে জানবো রে বড়া? দেখ আমি তোর সাথে ঝগড়া মারামারি করতে আসিনি, ঠিক আছে? তুই যদি জেনে থাকিস ঠিক আছে আমার শাশুড়ি কোথা আর সে মরুভূমি কোথা তা বলে দে তো। আমি বেশি কিছু এই ব্যাপারে জানি না, আমি শুধু জানি যে তোর শাশুড়ি মরুভূমির সাথে ভালোবাসা করেছে আর তাকে এসে বিয়ে করার প্ল্যান করছিল। সত্যি করে? হ্যাঁ সত্যি করে। তোর কথাটাই ঠিক মনে হয়েছে, আমার শাশুড়িকে বিকাল থেকে খুঁজে পেয়েছি না, তাইলে মনে হয় লি পালিয়ে গেছে। তুই শিওর জানিস লি পালিয়ে গেছে? মরুভূমিকে তো আমি দেখতে পেয়েছি না, ওই জন্য আমারও সন্দেহ হয়েছে। সুরের বাচ্চা মরুভূমি, তুই যদি এই কাজ করে থাকিস তাহলে প্রচুর খারাপ কাজ করেছিস তুই। তোর শালাকে আমি টুকরো টুকরো করে কেটে চিল করে ওকে খেলাবো দেখবি। বেশ ঠিক আছে আমি চললাম। এ কইলো বউ ঢেমুন, এ কইলো ছুরি। কি হইলো কি গাল দিচ্ছ কেন? যা আমি মনে মনে ভেবেছিলাম তাই তো তোর মা কইলো না। কি কইলো? তোর মা আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে মরুভূমির সাথে চলে গেছে। এসব কি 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 বলছো কি তুমি এসব? তোর মায়ের ওই মোটা পাতা দেখি প্রথমে আমার সন্দেহ হয়েছিল তোর মা একটা রড ঘর মহিলা, নাইলে সে খান কি মাগি আবার জামাই বাড়িতে বেড়াইতেছি নাংলি বেরিয়ে পালাই। কি সর্বনাশ করলে বলো দেখি নিয়া।